আপনি চাইলে এখন থেকে আপনার এক আইফোন থেকে আরেক আইফোনকে কন্ট্রোল করতে পারবেন। শুধু আইফোন থেকে আইফোন কন্ট্রোল না, আপনি যে কোনো চেঞ্জেস আপনি চাইলে এই আইফোন থেকে এই আইফোনে যেমন করতে পারবেন, তেমনি এই আইফোন থেকে এই আইফোনেও করতে পারবেন। সো কিভাবে আপনি চাইলে এক আইফোন থেকে আরেক আইফোন কন্ট্রোল করবেন এবং কিভাবে আপনি চাইলে ধরেন এই আইফোনে কোনো সমস্যা দেখা দিয়েছে, আপনার ভাই বা বোনের কোনো আইফোনের সমস্যা দেখা দিয়েছে বা আপনার ওয়াইফের কোনো আইফোনের সমস্যা দেখা দিয়েছে, তখন আপনি আপনার আইফোন থেকে এই আইফোনে লগ ইন দিয়ে কিভাবে আপনি চাইলে সেই সমস্যা সলভ করবেন, কিভাবে এক আইফোন থেকে আরেক আইফোনকে কন্ট্রোল করবেন, এই সব কিছু আজকে ভিডিও দেখে দিচ্ছি। ভিডিওটি শেয়ার করে দিয়ে দিবেন সকল আইফোন ইউজারদের জন্য কাজের পাশাপাশি আমার এটিকে ফলো দিয়ে রাখুন, এরকম অনেক ইম্পর্টেন্ট ভিডিও আসবে যা আপনার কাজে দেবে। So let's check it out.
So মনে করেন আপনি এই মোবাইলটাকে কন্ট্রোল করতে চাচ্ছেন এই মোবাইলকে দিয়ে। সো প্রথমে আপনি ফেস টাইমে চলে যাবেন আপনার এই মোবাইলের, তারপরে আপনি এই মোবাইলের নাম্বারে ফেস টাইম দিয়ে কল দিবেন। যেমন এটা হচ্ছে এই মোবাইলের নাম্বার, আমি এই নাম্বার দিয়ে এখানে কল করলাম। তো এখানে দেখুন কল আসলো, কলটা রিসিভ করলাম, কলটা রিসিভ করলাম। এখন কি হবে, এখন এখানে দেখুন শেয়ার অপশন আছে, এই শেয়ারে ক্লিক করবেন। এখানে দেখুন শেয়ার my screen আছে, এটাতে ক্লিক করবেন এবং এখান থেকে দেখুন স্ক্রিন শেয়ার শুরু হয়ে গেছে, রাইট? ওকে, এখন কি হবে, এখন আপনি এই অপশনটা আছে এখানে, এইটা মানে হচ্ছে এই অপশনে যখন ক্লিক করবেন মানে হচ্ছে আপনি পারমিশন চাচ্ছেন এই মোবাইলটাকে কন্ট্রোল করার জন্য এই মোবাইল থেকে। সো আপনি এখানে একটা ক্লিক করবেন, ওকে অ্যালাউ দিয়ে দিবেন। Do you know Rafan? Yes. তার মানে ও জানতে চাইছে যে আপনি ওটা চিনেন কিনা। এখন দেখুন এই মোবাইলটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো এখন দেখুন এই মোবাইল থেকে যদি আমরা এটা অফ করে দিই, এখন আমি এখান থেকে যা হ্যান্ডেল করব, ওকে, এখন দেখুন আমি এখানে যা যা করতেছি তা কিন্তু এখানে দেখাচ্ছে। এখন আমি যদি এখান থেকে কোনো সাফারিতে গিয়ে যদি আমি কোনো সেটিং চেঞ্জ করতে চাই, তাহলে আমি এই মোবাইলে সেটিং চেঞ্জ করব এবং এটা কাজ করবে এই মোবাইলে। দেখুন এখানে যা যা আমি করতে চাচ্ছি সব কিন্তু এখন এখানে চলে যাচ্ছে। সো এইভাবেই আপনি চাইলে যা দরকার, তো এইভাবে আপনি চাইলে সেটিংস থেকে বা যে কোনো জায়গা থেকে যা যা দরকার আপনি এই মোবাইলে চেঞ্জ করতে পারবেন এবং এটা কাজ করবে এই মোবাইলে।